ডিম দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি রেডি করি, কিন্তু আজকে বানাচ্ছি ডিম দিয়ে আলুর ঝোল। আর রেসিপিটা দুর্দান্ত খেতে হয়েছে। তো যদি ভিডিওটা ভালো লাগে যেন অবশ্যই আপনার মতামত জানেন। আমি গীতা, রাজগীত কিচেনে নতুন একটা রেসিপি নিয়ে রেডি হয়েছি। তো আজকে বানাচ্ছি dim alur jhol বা ডিম আলুর কারি। তো তার জন্য প্রথমে মিক্সির জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি 1 চামচ জিরে, কয়েকটা রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ আর আদা। এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি। আর কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন আর দিয়ে দেবো হচ্ছে একটা শুকনো লঙ্কার ফোড়ন। এবার তেলটা একটু গরম হয়ে আসলে ওপর থেকে দিয়ে দেবো কুচিয়ে রাখা কিছুটা পেঁয়াজ। আমি কিছুটা পেঁয়াজ বাটাতে দিয়েছি, কিছুটা পেঁয়াজ কুচি ইউজ করছি। তো এটাকে ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজা না, মিডিয়াম মতো ফ্রাই করে নেব। এবার মিডিয়াম ফ্রাই হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেবো বেটে রাখা যে মশলাটি দেখলেন সেটা এর মধ্যে পুরোটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি আরও একবার মনে করে দিই, আছে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ আর আদা। পুরোটা ভালোভাবে পেস্ট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে কিন্তু পুরো মশলাটাকে বেশ অনেকক্ষণ ভাজতে হবে, কারণ কি এর মধ্যে কাঁচা পেঁয়াজ আছে, কাঁচা রসুন আছে, আদা আছে। এটাকে অনেকক্ষণ না রান্না করলে এটা কিন্তু একটু কাঁচা গন্ধ ছাড়ে। তো দেখুন মশলাটা থেকে কিন্তু পুরো ভালোভাবে তেল ছেড়ে এসছে এবং তেলটা ভালো করে রিলিজ হয়ে গেছে আর মশলাটাও কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর রান্নাটা যাতে একটু টক টক লাগে তার জন্য আমি কিন্তু এর মধ্যে বেশ অনেকটা পরিমাণ টমেটো ইউজ করেছি। যদি কেউ চান এটাকে স্কিপ করতে পারেন, কিন্তু টমেটো বেশ ভালোই লাগে এর মধ্যে। তো টমেটোটাকে দিয়ে বেশ কিছুক্ষণ চালাতে হবে। আর এই রেসিপিগুলোর মধ্যে আমি যে যে রান্নাগুলো করি তার মধ্যে কিন্তু যে হিউজ পরিমাণ অয়েল ইউজ করি সেটা করি না। একেবারে আমরা বাড়িতে যে পরিমাণ তেল খেলে আমাদের সমস্ত কিছু ঠিক থাকে, হজম হয়, সমস্ত যেটুকু আমাদের তেলের প্রয়োজন, আমি কিন্তু খুব একটা বেশি আমি রান্নায় তেল ইউজ করি না। যারা আমার ভিডিও ডেলি দেখেন তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন। তো এবার একটুখানি আমি এর মধ্যে চিনি অ্যাড করছি। যারা চিনি পছন্দ করেন না স্কিপ করবেন। আর একটু দিয়ে দিলাম গরম মশলা। আর গরম মশলাটা আমি এতটুকু দিলাম এই কারণেই, আমি গরম মশলাটা বাড়িতে বানিয়েছি, প্রচুর ঝাঁঝ গন্ধ, খুবই সুন্দর দারুণ টেস্টি, তাই জন্য অল্প দিয়েছি। এবার অ্যাড করে দেবো, এটা আমি আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছিলাম আর মশলার মধ্যে একটু জল দিয়েছি, যেহেতু একটু ঝোল ঝোল হবে রান্নাটা।
তো আলুটাও সিদ্ধ করে নিয়েছিলাম, ডিমটাও সিদ্ধ করে নিয়েছিলাম। তো ডিম আলু দুটোকেই কিন্তু এর মধ্যে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ এটা আর রান্না করতে বেশিক্ষণ হবে না, জাস্ট স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এটাকে দিয়েই কিন্তু আমি পুরো রান্নাটাকে সার্ভ করে নেব। এই রান্না কিন্তু আমাদের রুটি বলুন কি ভাত বলুন, তার সাথে কিন্তু দারুণভাবে যাবে। আর এই রেসিপিটা বানাতে খুব একটা খরচও নেই আর খুব কম সহজেই কিন্তু বানানো হয়ে যায়। তো যারা ভিডিওটা দেখছেন যেন একটা মতামত অবশ্যই জানাবেন এবং আমার পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.